সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর আজকে যাচ্ছি আজকে সুইমিং পুলে স্নান করার জন্য। ভাই দেখছো রোদ কোন জায়গায়, সূর্য কোন জায়গায়, ওই যে দেখো কোন জায়গায়। একটা বাজে হয়তো, একটা বাজে, একটা আমরা এক ঘন্টা লাগবে আমাদের tufanganj swimming pool স্নান করতে যেতেছি। এর আগের বার, এর আগের সপ্তাহে গেছিলাম গদাধর নদীতে। গদাধর নদীতে এই ব্লগটা তোমাদের দিয়েছিলাম, ওই ব্লগটাই আর কি দেখছো। আমাদের এখানকার কিছু জিনিস তোমাদের বলবো যে সুইমিং পুলে আমাদের তুফানগঞ্জের এখানে যদি তোমরা স্নান করতে যাও, ভাড়া শুনলাম একটা বন্ধু গেছিলো, ঠিক আছে, শুনলাম এখন একশো টাকা করে নেয় আর কি। এক ঘন্টা স্নান করতে দিবে, একশো টাকা করে নেয়। আর গেলে কখনো বাড়ি থেকে কোনো স্লাক্স কিংবা গেঞ্জি প্যান্ট যেগুলো থাকে ওগুলো নিয়ে যেতে হয়, কিংবা ওইখান থেকে ভাড়া নিলেও হয়, বিশ টাকা করে নেয় হয়তো ভাড়া নেওয়ার জন্য। আর থাকো তোমরা ব্লগের মাধ্যমে। আজকে যাইতেছি বন্ধু, দুপুর একটা বাজে, এক ঘন্টা স্নান করতে হবে, এক থেকে দুইটা অবধি করবো আমরা স্নান, ঠিক আছে। এখন যাই। আর আবহাওয়া কিন্তু ভাই দেখতে পাচ্ছ পুরো একদম চকচকে, একদম বলা যায় একদম এক কথায়। আর আবহাওয়া এই চকচকে আবহাওয়ায় চান করতে যাইতেছি, ওইখানে গিয়া ফটো উঠবো, এনজয় করবো। আর জলে ঝাপাঝাপি তো জানোই বন্ধুরা, আমরা যদি বন্ধু বান্ধব মিলে স্নান করতে যাই, গদাধর নদীতে গেছিলাম, দেখছোই কি আর ঝাপাঝাপি করছি, আজকে ওদিকে কি করা যায়, মজা করে আসবো, ফুল এনজয় করে আসবো। পিঠে ব্যাগ নিয়ে নিলাম আর এখন সোজা রওনা। ঠান্ডার দিনে Swimming Pool খোলা থাকে, ঠিক আছে, কিন্তু আমরা খোলা বলতে থাকে কিছুদিন থাকে, এখন অতিরিক্ত ঠান্ডা যখন পড়ে Swimming Pool বন্ধ করে দেয়। এখন যে গরম, এই গরমের সিজনটা পুরো খোলা থাকবে আর এনজয় করতে পারবা। তোমরা চলে আসো। হে সুইমিং পুলে তো স্নান এখনো করি নাই, যে গরম পড়ছে, গরমের তাপ খায় আমার পেটে খিদে লাগে গেছে গা ভাই, কি করবো আর। এদিক দিয়ে ঢুকবি ন্যাশনাল ক্যাফের সাইড দিয়ে ঢুকবি নাকি বাবুপাড়া দিয়ে যাবি? বাবুপাড়া বলো, সরি লম্বাপাড়া, লম্বাপাড়া দিয়ে সোজা চল। শুভ, এই শপিং মল নাকি এটা কি হইতেছে রে? এটা কত বড় বিল্ডিং, এই ছয় সাত বছর ধরে বন্ধু এই বুঝলো, মানে এই বিল্ডিংটা কিন্তু প্রায় ছয় সাত বছর ধরে দেখতেছি দেখতেছি হইতেছে হইতেছে, কি আছে এটার মধ্যে? আমরা ওই কি খবর এটার মধ্যে আমি এখন অব্দি বুঝতে পারলাম না বন্ধু।
এই গরমের অশ্লীল পরিবেশে চলে আসলাম আবারও সেই tufanganj swimming pool, মানে আমাদের এখানেই সেই বাসস্থান। আর আগে কখনো আসা হয়নি এই জায়গায়, এবারই প্রথম আসা। সো তোমাদের নিয়েই চলে আসলাম আজকের এই ব্লগের মাধ্যমে। সো থাকো আমার সাথেই। আর এই গরমের মধ্যে যে পরিস্থিতি, বন্ধুবান্ধবরা মিলে কখনো কোনো প্ল্যান করলে তখনই বোঝা যায়, যখন তোমরা বাইরে বেরোবে তখনই বোঝা যায় যে এই পরিবেশটা কতটুক, মানে পরিবেশে কতটুক আগুন জ্বলছে আর কি, ঠিক আছে। আমার শরীরের অবস্থা তো এমনি শেষ, তার মধ্যে দেখো এই যে সামনেই Swimming Pool পৌঁছেই গেছি। সো থাকো, তোমাদের দেখাচ্ছি ভেতরে কেমন কি সমাচার, কেমন করে ঢোকে, কেমন করে কি করতে লাগে, দেখতে থাকো।
কোনো কিছু আছে হয়তো, কারণ অনুষ্ঠান না থাকলে এমন ভিড় হবে না। দেখি আগে অ্যালাউ করে কিনা, ঢুকতে দেয় কিনা। চল সাইকেল রেখে দে। সাইকেল চুরি হবে না তো আবার? হ্যাঁ চুরি হলে কি আর, চার হাজার টাকার জিনিস। আর যে নিবো, আমার যে সাইকেলের অবস্থা হয়েছে না, চোরেও মান সম্মান খাবো না, তাও দুই হাজার টাকা বেঁচে নিয়ে এনজয় করতে পারবো। চল পকেটে রেখে দে।
অবশেষে সুইমিং পুলের ভেতরে ঢুকে টিকিট কাউন্টারে এসে এত ভিড়ভাট্টা আর হই হট্টগোল, তার মধ্যে আমাকে ভয়েস ওভার করতেই হলো। সুইমিং পুলে ফার্স্ট আমি টিকিট কাটার নিয়ম এইরকম দেখলাম, যেখানে সুইমিং পুলের ভেতরে প্রবেশ করার জন্য তোমরা যতজন মানুষ যাবে সবাইকে একটা টিকিটের মধ্যে সিগনেচার করে যেতে হবে।
প্যান্টের মধ্যে কি কি প্যান্ট থাকা লাগবে? খালি স্ল্যাক্স, গেঞ্জি প্যান্ট থাকলে হবে না? গেঞ্জি প্যান্ট থাকলে হবে না?
শুনতেই পেলে বন্ধুরা, আমি কিন্তু প্রথমেই বাড়ি থেকে আসার পথেই বলেছিলাম যে ভাই গেঞ্জি প্যান্টটা নিয়ে যাচ্ছিস নিয়ে যা, রিস্ক কিন্তু আমরা নেব না। লাস্টে এখান থেকে শুভর জন্য একটা প্যান্ট নেওয়া হলো। সো আমরা কিন্তু স্লাক্স পরে আসছিলাম। তো চলে গেলাম ভিতরে সুইমিং পুলের। আর কিছু নিয়ম তোমাদের দেখাবো। এখানে কিন্তু সুইমিং পুলে বিবাহ থেকে শুরু করে অনুষ্ঠান, নানান ধরনের অন্নপ্রাশন, জন্মদিন সব কিছুই এখানে করা হয়। সো এখন ভিতরে প্রবেশ করি, তারপর তোমাদের দেখাই এখানকার নাজারা।
tufanganj swimming pool.
অসাধারণ একটি প্রাকৃতিক সৌন্দর্যময় এই সুইমিং পুলটি আমাদের তুফানগঞ্জে অবস্থিত। পাখির ডাক তো আছেই, সাথে সাথে জলের ভালোবাসা এবং প্রকৃতির মোহমায়া সবকিছুই এখানে দেখা যায়। ইতনা সব কুছ হোনে কে বাবজুদ আফসোস কি বাত এক হি হ্যায় কি হাম গরমি কাল মে আয়া হ্যায়। এই গরমের মধ্যে যতক্ষণ না জলে নামতে পারছি ততক্ষণ না শান্তি পাবো। তো চলো যাও যাক।
স্নান করছে সবাই, দেখো স্নান করতেছে, ব্যস্ত সবাই ব্যস্ত। ভাই আগে না বেলুন লাগানো থাকতো, এখন কি বেলুন লাগানো থাকে না? সোজা সোজা লম্বা লম্বা একদম বেলুন লাগানো থাকতো।
অভিজিৎ দাস। আচ্ছা, বয়স কত? বয়স হচ্ছে আঠেরো।
আচ্ছা কাকু, টিকিট কাটার জন্য এরকম বয়স টয়স এত কিছু এত কিছু দরকার হয়? এত কিছু দরকার হয়?
ওখানে যদি একটা অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি দা তোমাকে কি দা কি হবে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই,
এটা তুমি ডিক্লারেশন তুমি ডিক্লারেশন দিয়ে নামতেছো। আচ্ছা, অভিজিৎ দাস বলো।
মানে কোনো অসুবিধা হলে আর কি। হুম হুম বুঝতে পারছি।
আচ্ছা, শুভজিৎ।
এইখানে সিগনেচারটা এই কারণেই নেওয়া হয়, যদি সুইমিং পুলে তোমার কখনো অঘটন বা কোনো কিছু হয়ে যায় তো সুইমিং পুল তার জন্য কখনো দায়ী থাকবে না। সো এটাই কনফার্ম করার জন্য এই টিকিটে আর কি সিগনেচারটা করতে লাগে, ডিক্লারেশন যাকে বলা হয়। সো তিনজনই কিন্তু এখন সাইন করতে লাগবে। শুভ সাইন করে ফেললো, এখন আমি সাইনটা করে দেবো। কোনখানে? এখানে না? হুম আচ্ছা। সো আমিও কিন্তু সাইনটা এখন করে ফেললাম। সো এখন কিন্তু টাকা ঢালার বাড়ি, ঠিক আছে? এই যে টাকা দিলাম তিনজনে একশো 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 মানে তিনশো টাকা। সো এখন যাবো সুইমিং পুলের ভেতরে, আমাদের সঙ্গে চলো তোমরাও।
শুভ তোকে হ্যাপি লাগছে।
তোকে ব্যাপক লাগছে ওই গাছপালা থাকলে ভালো হইতো রে ভাই, দুই তিনটা বুঝছস, যে হারে মানুষ স্নান করতেছে ভাই ওইদিকে। ওখানে কি ট্রেনার দিচ্ছে? কনি কনি এই জিনিসটা দেখে আমার কনির একটা কনি নামে একটা ই আছে গল্প, ওই গল্পটা মনে পড়ে গেল আমার, বুঝছস? অনেকবার পড়ছি আমি কনি জিনিসটা, অনেকবার পড়ছি আমি। নাম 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 নাম। আচ্ছা চল চল এদিকে এদিকে। क्या हाल है भाई? क्या हाल है? कब आया कब?
अभी आया रे, एक घंटा।
वो ये ये पेन पर के उतरने देता है क्या?
नहीं देता।
उतरने तो नहीं देता है। तो
वो मेरे पास पड़ा है रे, वो ऐसे ही है।
तो वो भी तो ये वाला पेन लेके आया था घर से, तो आगे वो कर दिया। हाँ
vlog बना रहा है।
हाँ वो ब्लॉग बना रहा हूँ बहुत दिन बाद, मतलब टाइम नहीं मिलता है ना ब्लॉग वगैरह करने के लिए, टाइम नहीं मिलता है।
हिंदी में चलाना, हिंदी में।
इधर में पानी कितना है? ओए गोसाई, ओ गोसाई जल कत देख तो। ये राम, बहुत ही बहुत ही बहुत ही बहुत ही गहरा है, बहुत ही गहरा है, बहुत गहरा है, बहुत गहरा है। फोटो वगैरह उठेंगे थोड़ा, फोटो वगैरह उठेंगे, उसके बाद स्नान करते हैं। तो गाइस रुको, हम थोड़ा झापाते हैं इधर से। हाँ झापते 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 একটা ঝাপতে দেখি, ডিগবাজি দে, ওই দিক দিয়ে ওই দিক থেকে ধরে আয়, ওই দিক থেকে ধরে আয়, ওই দিক থেকে ঝাপায় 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 তোর দে।
Hello guys.
ইস রে, ও চালা একটা টাইমা বললো, আরেকটা কই, একটা যা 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 কোথায় দৌড়ে আয় ডিগবাজি। ও চালা ওই ব্যথা পাবি এই জায়গা, পিছলা पिछला इधर है, बहुत ही पिछला एकदम, क्या होता है।
हाँ, आपके बार हुआ रे,
अरे हुआ ही नहीं वो।
हुआ रे।
हाँ? अरे मैं मतलब मैंने सोचा कि दिक्कत मारूंगा तो वो हुआ नहीं।
अच्छा।
अरे सेल्फी तो बहुत सारा मिल जाएगा भाई, वीडियो कभी नहीं मिलेगा, है ना गाइस? ভাবতেছি হয়তো এখানে থাকবে জলে, এখানে ভিডিও করবো মজা হবে। দাদা দেখি কোনো কিচ্ছু নাই, তাও নাই, কিচ্ছু নাই, তো এখন কিছু বলার নাই। আর ঢুকাবো ঢুকাবো, আর আমার একটা ভিডিও কর না, আমি ঢুকবো, একদম ঢুকে পারবো। সব জায়গায় একই। দাঁড়া একটু পরে করি, একটু পরে তুলি। ওই হাই হাই বন্ধু, এদিকে যে পুতপাত লাগাইছে ভাই এক একজনে। সুইমিং পুলে স্নান করা অলরেডি আমাদের শেষ, আর এখন কিন্তু বাড়ি যাওয়ার সময়, ঠিক আছে? শুভ কিন্তু অলরেডি যাওয়ার জন্য উথাল পাতাল লাগাইছে, আর আমারও কিন্তু এখন ভালো লাগতেছে না একদিক দিয়া, মানে স্নান করার অবস্থা খারাপ হয়ে গেছে, চোখের চোখ দিয়ে চোখ লাল হয়ে গেছে ভাই, দেখতে পাচ্ছ ক্যামেরাতে বোঝা যাইতেছে না হয়তো। আর আমরা এখন আজকের জন্য সুইমিং পুলকে টাটা বাই বাই করে দেবো, ঠিক আছে ভাই? চল বাড়ি যাবি না? আর যাওয়ার আগে একটু ইসে করা লাগবো আমার।
নাম হলো আমাদের সত্যজিৎ রায়, নিবারণ ইয়াম। হ্যাঁ নাম ছিলাম, সব করছিলাম। তিনজনই তিনজনই।
কি নাম রে? ডাকছিলাম আমি।
না ডাকো নাই, আমরা তো শুনি নাই, আমরা ঢুকলামই একটু আগে।
কি নাম?
আমরা ঢুকলামই একটু আগে। সত্যজিৎ রায়, শুভ শুভজিৎ কর্মকার, আরেকটা হলো তোমার অভিজিৎ দাস।
শুভজিৎ কর্মকার।
হ্যাঁ দেখো তো হয়ে গেছে। আর কত স্নান করতে ভালো লাগে না।
কখন নামছিলি?
হ্যাঁ হ্যাঁ অভিজিৎ, হ্যাঁ এটা অভিজিৎ দাস,
যাইতাম। হ্যাঁ তা কি কইছ, ভুল কইছ।
অভিজিৎ দাস। এটা কি একটাই রিসিপ্ট? একটাই হ্যাঁ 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 হ্যাঁ।
সবার আছে দেখ। এখন আমার মুশকিলে ফেলাই দিচ্ছে।
নাম তো, নাম কিন্তু একজনের নাকি লিডারের যে প্রথমে নাম।
দাস এন্ড থ্রি, এই যে তিনশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, ওকে। এটা কিন্তু আমাদের সুইমিং পুলের রিসিপ্ট, ঠিক আছে। মানে আমরা যে সুইমিং পুলে স্নান করলাম, বেরোইলাম, এটা আর কি প্রুফ রইলো আর কি। বুঝলাম বুঝলাম, ঠিক আছে ভাই, আসি তাহলে দাদা। হ্যাঁ কাকু আসি তাহলে। আমাদের সুইমিং পুলের কিন্তু আজকে বিদায় সম্বর্ধনা দিয়ে দিলাম আজকের মতে। তো যে গরম পড়ছে তার মধ্যে কি বলি আর, বলার কিছু নাই ভাই। ইস রে, আবার সেই রোদ। এতক্ষণ জলের মধ্যে ছিলাম, তা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তা আবার কি বলি আর, ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। হয়ে গেল আজকের ট্রিপ, রবিবারের ট্রিপ। ও কিরকম লাগলো, কিরকম সুইমিং পুলে স্নান করলি?
যা
আমার তো শালা মনে হয় পচা বাগারে স্নান করার এই জায়গায় স্নান করে একই, সিরিয়াস কথা। ফালতু একশো টাকাটা দেওয়া, তাই একদিক দিয়ে কমু, একটু ফটো ফটো উঠলাম, ভিডিও করলাম, এটাই আমার মানে
একই তো কি হলো কথা মনে কর, মনে কর আসলাম সুইমিং পুলে, বলতে পারবি না আমি আসছি সুইমিং পুলে গেছি।
ইয়াস ইয়াস। না সে তো একশো বার আসা যাওয়া এগুলো কোনো ব্যাপার না, এগুলো কোনো আমি ফ্যাক্টর কিছু মনে করি না।
আর একশো টাকা এগুলো কত যায়? এগুলো তো অনেক জায়গা দাম তোর
আসলে বন্ধু বলো তো কি, জাস্ট এই জায়গায় ফটো উঠা একটা সৌন্দর্য, একটা স্ট্যান্ডার্ড জায়গা, তাই ভালো লাগলো আসলে চান করা ভালো লাগলো।
দেড় হাজার।
আর এই সুইমিং পুলের জল তিন দিন পর পর চেঞ্জ করে শুনলাম, একজনের কাছে শুনলাম তিন দিন পর পর চেঞ্জ করে। আর এইসব দেখলাম, নিয়ম কানুন দেখলাম আর কি। আমি মানে আগে তোমাদের দেখাইতে পাই নাই, মোবাইল ছিল না, আগে ব্লগ করলেও এখানে আসি নাই, ব্লগ যখন চলাকালীন আমি ব্লগ করতাম ওই টাইমে এখানে আসি নাই। এই যে ব্লগ করলাম এটাতে দেখাই দিলাম তোমাদের সব কিছু, বুঝে মানে বুঝে গেছো অলরেডি কি কি করা লাগে না করা লাগে। সো এখন একটা আইসক্রিম খাবো সামন দিকা, যে ভাই সেই গরম, মারাত্মক গরম, ভালো লাগতেছে না। এই দিকে ব্যাগটা কই? ও ব্যাগটার কাছে। বলো কিরকম আছো? হ্যাঁ ঘুরে এলাম একটু, আইসক্রিম দাও তো। এই হলো আমাদের সেই দাদা, আমাদের সারা তুফানগঞ্জের মধ্যে টপ আমুলের। তোমার আমুলের দোকানের নাম কি কও, একটা বড় সড়ো স্পন্সর করে দেবো।
Shri Guru ice corner, Shri Guru ice corner,
হ্যাঁ, Shri Guru ice corner. এটা হলো আমাদের এন এম স্কুলের একদম ব্যাক সাইডে যে রোড, এই রোডের একদম কর্নারে পেয়ে যাবেন।
electric
electric অফিসের যে রোডটা আর কি, ইলেকট্রিক অফিসের রোড, এটা হলো লম্বাপাড়া রোড, ঠিক আছে? এই যে মিডিলে একদম মোড়ে, মোড়ে একদম কর্নারে পেয়ে যাবে।
সো আজকে কিন্তু অনেকদিন পর সুইমিং পুলে স্নান করলাম। দিনটা খুব ভালোই কাটলো, কিন্তু একটু গরম, এই জন্য শরীরটা একদম ভালো লাগছে না। আর বাড়িতে গিয়ে আবার স্নান করতে হবে। আর সামনে গিয়ে একটা দাদার সাথে দেখা হলো, তো দাদার টোটোতে চড়ে বসলাম। সাইকেলটা একটু ফ্রি করে দিলাম যাতে বন্ধুটা একটু শান্তিতে যেতে পায় একা একা সিঙ্গেলে চালিয়ে। তোমরাও থাকো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো এবং পরিবারকে ভালো রাখো।